হ্যাঁ বন্ধুরা, শুভ সন্ধ্যা। তা আজকে শিবরাত্রি, তো সকালে তো সাবু টাবু খাওয়াই হয়েছে, কিন্তু একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। ছেলেও বলছে একটু ঝাল ঝাল কিছু তৈরি করে দাও বোন মা, তাই ওকে আমি কি করে দিই চলুন বন্ধুরা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কিন্তু খুবই ভালো লাগে উপোসের দিন, কিন্তু এরকম ঝাল ঝাল রেসিপি থাকলে কিন্তু মুখটা একদম ছেড়ে যায়। তা কী দিয়ে আমি আজকে ঝাল ঝাল ওকে বানিয়ে দেবো পকোড়া টাইপের, তা সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো বন্ধুরা। চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
উপোসের দিন আমি কি ঝাল ঝাল করে বানিয়ে দেবো। এই দেখুন, আমি সাবু নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে, খুব বেশি না আবার খুব অল্পও না। আর সাবুটা কিন্তু সকালে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন একদম নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর একটু জল ঝরাতে দিয়েছি যাতে না জল থাকে, তার জন্য কিন্তু আমি জলটা ঝরাতে দিয়েছি বাটির মধ্যে। আর তার জন্য নিয়ে নিয়েছি পকোড়া করার জন্য কি নিয়েছি, মেন হচ্ছে আমার সাবু নিয়েছি, গাজর নিয়েছি, দু পিস আলু নিয়েছি, সেদ্ধ করে নিয়েছি একদম আলুটা, একটু কাঁচা লঙ্কা নিয়েছি, একটু আদা নিয়েছি, আর নেব হচ্ছে লবণ। এটা দিয়ে কিন্তু আজকে আমি পকোড়াটা বানাবো, সাবুর পকোড়া খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকক্ষণ আগে আমি একটু জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, তা চলুন জল কিন্তু অবশ্যই ঝরিয়ে নেবেন বন্ধুরা। একদম নিরামিষ দিনে, আর যারা একাদশী করেন তাদের পক্ষেও কিন্তু এই সাবুর পকোড়াটা তারা খেতেই পারেন, বেশ ভালো লাগে। সারাদিন কি খাওয়া কি খাওয়া, সন্ধ্যেবেলার দিকটা কিন্তু এরকম পকোড়া বানিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে, তাই না বন্ধুরা? তাই আমি এই গাজরটাও নিয়ে নেবো, কিন্তু গাজরটাকেও আমি একটুখানি চিপে নেবো, কেন জল পরিমাণ আমি নেবো না এখানে, জল যেন না থাকে এর জন্য কিন্তু আমি গাজরটাও একটু হালকা করে চিপেই ইউজ করব। এইভাবে সব দিয়ে দেবো। আর আপনারা যদি মনে করেন আপনাদের ক্যাপসিকামও এর মধ্যে দিতে পারেন, ছোট ছোট করে কেটে একদম বেশ ক্যাপসিকাম, তারপরে বিনস ছোট ছোট করে একদম বিনস কেটে দিতে পারেন, সবজি দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। আমি শুধু আজকে গাজর দিয়েই করছি। আর এই যে দু পিস আলু নিয়ে নিলাম একদম সুন্দর করে। আলুটা দেওয়ার কারণ হচ্ছে আমি এখানে কোনো বেসন বা চালগুড়ি কিছু ইউজ করবো না, যাতে জিনিসটা পকোড়া টাইপে বাঁধতে পারে তার জন্য। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা পরিমাণে আর আদা। ঝালটা যে যেরকম খাবেন সে সেরকম দেবেন, কিন্তু উপোসের দিনে ঝালটা কিন্তু খেতে ভালোই লাগবে, তাই না? ঝালটা এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে কিন্তু এটা সুন্দরভাবে আমি মেখে নেব। যে কোনো উপোসের দিন এরকম করে খেতে পারেন। সাবুর কিন্তু অনেক কিছুই হয়, সাবুর পায়ে সুন্দরভাবে কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার দেবো একটু আমচুর পাউডার আর দেবো একটু গরম মশলা। এটা দিয়ে সুন্দরভাবে মেখে এতটা পরিমাণে একটু আমচুর পাউডার দিলাম, বেশ খেতে সুন্দর লাগবে। আর দেবো অল্প করে একটু করে গরম মশলা, আর একটু গরম মশলা দিয়ে এবার সুন্দর করে কিন্তু আবার এটাকে আমি মেখে নেবো সাদা তেল। চলুন এবার আমি এইভাবে শেপগুলো দিয়ে নিচ্ছি এখান থেকে। আর এখানে কড়া বসিয়ে দিচ্ছি, খুব হাই দেবো না, একদম তেল যে হাই হয়ে যাবে না, উপর থেকে তাহলে ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু কাঁচা কাঁচা থাকবে। এই যে এরকম থাকবে। আমি এর মধ্যেই কিন্তু আস্তে আস্তে করে ছেড়ে দেবো।
অল্প সময় কিন্তু বেশ মুখরোচক জিনিসটা ভালো লাগে খেতে, তাই না বন্ধুরা? অল্প অল্প করে ভাজবো আমি। দেওয়ার সাথে সাথে কিন্তু বন্ধুরা উল্টাবেন না, একটুখানি হয়ে যাবে তারপরে উল্টাবেন। বন্ধুরা, আমার পকোড়াগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। কেউ যদি চান হালকা করে করবেন সেটাও কিন্তু করতে পারেন। আমি একটুখানি ডিপ করেই কিন্তু ভেজে নিচ্ছি। পকোড়াগুলো ঠিক এইভাবে হয়েছে। এখন আমি চাটনি ভেজে দিলাম, কেন এখন ছেলেকেই দেবো, তারপরে আস্তে আস্তে আমাদেরগুলো ভেজে নেবো। এবার ওপর দিয়ে দেবো একটুখানি হালকা করে বিট নুন। ব্যাস, ছেলেকে দিয়ে দিলাম। ছেলে খাচ্ছে, খেয়ে বলুক যে কেমন হয়েছে। কেমন হয়েছে খেতে? মুচমুচে আওয়াজ তো হচ্ছেই, আমি তো এখানে শুনতে পাচ্ছি, আর বন্ধুরাও নিশ্চয়ই শুনতে পাচ্ছে যে আওয়াজটা কেমন হচ্ছে, মুচমুচে। কেউ যদি হালকা করে ভাজতে চান হালকা করেও কিন্তু ভেজে নিতে পারেন। আমি একটু মুচমুচে করেই ভাজলাম। ভালো হয়েছে, টেস্টি হয়েছে তো। তা উপোসের দিন কিন্তু বন্ধুরা এইভাবে কিন্তু একটু মুখরোচক খেতে ইচ্ছা করলে এইভাবে সাবুর একটুখানি করে নিতেই পারেন। আর সাবুর কিন্তু অনেক কিছুই হয়, সাবুর পোলাও, সাবুর পায়েস, সাবুর খিচুড়ি, সাবুর পকোড়া। আপনাদের যদি কোনো কিছু দেখতে ইচ্ছে করে নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে এসে বলে যাবেন, নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি সেই রেসিপিটা শেয়ার করব সাবুর। তা ছোট্টখাট্টোর ওপরে একদম নিরামিষ একটা রেসিপি পকোড়া। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন।